আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD Food Blog সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি তেলের পিঠার রেসিপিটি দেখার জন্য। অনেকেরই তেলের পিঠাটা ফুলতে চায় না, আবার বানানোর কিছুক্ষণ পরেই শক্ত হয়ে যায়। তারা চাইলে আমার এই রেসিপিটি দেখে নিতে পারেন। এই তেলের পিঠাটা কিভাবে বানাবেন সবকিছু আমি আজকের রেসিপিতে বলে দিব। এই পিঠাটা আপনারা একদিন বেশি করে বানিয়ে 2 থেকে 3 দিন খেতে পারবেন, নরমই থাকবে, শক্ত হবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। পিঠা বানানোর জন্য মিক্সিং বলে 3 কাপ ভেজা আতপ চালের গুঁড়া নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1.5 কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি জাল করে গলিয়ে নিয়েছি। গুড়ের পরিবর্তে আপনারা চিনিটাও দিতে পারেন। এবার হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন। শুরুতেই অল্প একটু পানি দিয়ে আমি ব্যাটারটাকে ভালোভাবে ময়ান করে নিব। পিঠার ব্যাটারটা যত ভালোভাবে ময়ান করা হবে পিঠাটা ততই সফট হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এই ব্যাটারটা যত বেশি ফেটানো হবে ব্যাটারটা ততই মসৃণ হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা মসৃণ হয়েছে। চালের গুঁড়াটা ভাঙানো ঠিকঠাক হলে ব্যাটারটা এরকম মসৃণ হবে। আর যদি দেখেন যে চালের গুঁড়াটা কিছুটা দানা দানা রয়েছে, সেক্ষেত্রে ভালোভাবে ময়ান করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। তাহলে চালের গুঁড়াটা সুন্দরভাবে ভিজে ফুলে উঠবে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পানি আরও দিয়ে দিলাম। শুরুতে দিয়ে দিয়েছি 1/3 কাপ পানি, এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পানি। এবার ভালোভাবে ময়ান করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে ছাললে দেখতেই পাচ্ছেন কেমন করে পড়ছে। তেলের পিঠার ব্যাটারটা অনেক ঘন হবে। পিঠার ব্যাটারটা যদি পাতলা হয় সেক্ষেত্রে তেলে দেওয়ার সাথে সাথে পিঠাটা ছড়িয়ে যাবে এবং ফুটো হয়ে যাবে, মোটেও ফুলবে না। আমি সরাসরি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। পিঠা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের ভেতরে পিঠার ব্যাটার দিয়ে দিব। পিঠাগুলো যাতে এক সাইজ হয় সেজন্য এখানে আমি ডালের চামচ নিয়েছি, আপনারা এখানে কাপও ব্যবহার করতে পারেন। তেলে দেওয়ার সাথে সাথে পিঠাটা দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে ফুলে উঠেছে। পিঠার ব্যাটারটা ঠিকঠাক থাকলে পিঠাটা তেলে দেওয়া মাত্রই কিন্তু ফুলে উঠবে। এবার এই পিঠাটাকে এপিট ওপিট করে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব। এ সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখবেন। পুরো বাড়িয়ে দিয়ে তেলের পিঠাটা ভাজতে যাবেন না, তাহলে উপরে সুন্দর একটা কালার আসবে ঠিকই, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই পিঠা বানানোর ক্ষেত্রে চুলার আঁচটার দিকেও খেয়াল রাখতে হবে। পিঠাটাকে প্রায় 2 মিনিট ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠার ভেতরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে পিঠাটাকে তেল থেকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পিঠাটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু ফুলকো রয়েছে আর কতটা সফট। একটি পিঠা আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা কতটা নরম। দেখতেই পাচ্ছেন পিঠাটা ফুলকো হয়েছে, সাথে সাথে ভেতরটা কতটা নরম হয়েছে। শুধু চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে যায়, তাই চালের গুঁড়ার সাথে আটা বা ময়দা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর তেলের পিঠা শক্ত হবে না। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।